আজকে হচ্ছে স্মার্ট ফোনের দামে ল্যাপটপ দেখাবো এটা কিন্তু একেবারে স্লিমের এর ভিতরে দেখেন একেবারে লাইট ওয়েট এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র মাত্র তেরো হাজার দুইশো টাকা যারা চাচ্ছেন একটু টাচ স্ক্রিন স্টাইলিশ তারা আবার এইটারই ভাই বলতে পারেন টাচ থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে চাচ্ছেন তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফিফটিন ডেসের এর পাশাপাশি হচ্ছে ফাইভ ইয়ার সিরিজ সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর এটাতে প্রসেসর হিসেবে থাকবে হচ্ছে ইন্টেল পেন্টিয়াম সিরিজের প্রসেসর ফুললি ন্যানো ভেজের ডিসপ্লে থাকবে পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন যেটা কিন্তু কার্বন ফাইবার বডি ষোলো জিবি র্যাম থাকবে আট জিবি গ্রাফিক্স টু ফিফটি সিক্স অ্যাসিডি মার্কেটে বেস্ট প্রাইস থাকবে বেস্ট কোয়ালিটি থাকবে সে একেবারে জনপ্রিয় মডেল এটা তো হচ্ছে এইচপি এডিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সিক্স মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা অরিজিনাল চাঁদা দিই টানা চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন কতটা ফ্রেশ লুক আছে দেখ একদমই ফ্রেশ একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কোরাই সেভেন এর টেন জেনারেশন চাঁদ মানে এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন এলিভেন জেনারেশন নেবেন হচ্ছে এইট জেনের প্রাইস এরকম একটা ডিভাইস নিয়ে আসছে সাথে রাইজেন ফাইভ এর ছাপ্পান্নশো সিরিজ পেয়ে যাবেন আইপ্যাডের এর নাইন জেনারেশন একেবারে লাইট এর ভিতরে একটু আপার জেনারেশন যারা চাচ্ছেন ভিডিও এডিটিং করবেন গ্রাফিক্সের কাজ করবেন তারা এই ডিভাইস চয়েস করতে পারেন একেবারে ফার্স্টেস্ট ল্যাপটপ মাইক্রোসফট ব্র্যান্ডের একেবারে জনপ্রিয় সিরিজ টু কে রেজলিউশন টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে এটার ফোর মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ ফোর কোরাই ফাইভ এর ইলেভেন জেনারেশন এইট জিবি র্যাম ফোর জিবি গ্রাফিক্স টু ফিফটি সিক্স এস হ্যাঁ ক্রেডিট কার্ড থাকলে আপনি ইএমআই করতে পারবেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স টেকনোলজির এই যুগে শুধুমাত্র স্মার্টফোন থাকলেই আপনি কিন্তু টেকনোলজিতে আপডেট থাকতে পারবেন না সাথে একটা ল্যাপটপও লাগবে এখন অনেকে বলেন যে ভাই ল্যাপটপের দাম তো অনেক বেশি আমরা কিনতে পারি না তবে তাদের জন্য আজকে স্মার্টফোনের দামে ল্যাপটপ দেখানো ট্রাই করব যারা স্মার্টফোনের দামে ল্যাপটপ কিনে যাচ্ছেন এবং বেসিক লেভেলের সকল কাজ করতে যাচ্ছেন এবং ফিনান্সিং টুকটাক শিখতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি ভেরি স্পেশাল এছাড়াও শুধুমাত্র এগুলো না এছাড়াও সার্ফেস আছে জেডবুক আছে এইসপি আছে ডেল আছে লেনোভো আছে এক্সন কার্বন থেকে শুরু করে সকল ল্যাপটপ কিন্তু কিন্তু একসাদের নিচেই আপনারা পেয়ে যাবেন কোথায় আসতে হবে বলেন তো ভাই মাস্টার টেক আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেট আছে ওটার দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর সহজ লোকেশন বললে লাইব্রেরি গুলো বললে সবাই চিনে শাহালি প্লাজার পার্কিং গেট বরাবর আমাদের ঠিক আছে তো কি ল্যাপটপ দেখাবেন ভাই বলেন আজকে হচ্ছে স্মার্ট ফোনের দামে ল্যাপটপ দেখাবো দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখেন একেবারে আপডেট সিরিজের এই যে দেখেন প্রাইস কম তার মানে যে জেনারেশন কম হবে পুরানো হবে এরকম না দুই সাল ম্যানুফ্যাকচার মানে টেন জেনারেশন প্রসেসর মানে এটা দিয়ে হচ্ছে যারা চাচ্ছেন টুকটাক লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন বিগেনার আছেন কাজ শিখতে চাচ্ছেন পরবর্তীতে আপনি টাকা ইনকাম করে একটা দামি ল্যাপটপ কিনে নেবেন তাদের জন্য এটা ওয়ান অফ দ্য বেস্ট হবে এটা কিন্তু একেবারে স্লিমের ভিতরে দেখেন একেবারে লাইট যারা ক্যারি করতে চাচ্ছেন চার্জ ব্যাক অনেক ভালো চাচ্ছেন যে কত টানা পাঁচ ছয় ঘন্টা ব্যবহার করতে পারেন কিন্তু ল্যাপটপের চার্জ শেষ হবে না এরকম ডিভাইস আর এটা কিন্তু একেবারে আপডেট জেনারেশন এটা হচ্ছে মডেলটাকে আমি বলে দিই হচ্ছে ডেল অ্যাটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো মডেলটা এটা তো হচ্ছে ইন্টেল পেন্টিএম সিরিজের ফোর করে ল্যাপটপ এটা কিন্তু ভাই জেনারেশন হচ্ছে টেন জেনারেশন থাকবে ফোর জিবি র্যাম থাকবে চব্বিশও মেগার্সে ডিডিএল ফোরের এর র্যাম টু জিবি গ্রাফিক্স থাকবে পাশাপাশি হচ্ছে টু এসিডি পেয়ে যাবেন একশো আঠাইশ জিবি চাইলে এটা আপনি বাড়ায় নিতে পারবেন আর এটার প্রাইসটা একেবারে ধামাকা একটা প্রাইস থাকবে যা পূর্বের ভিডিওতে এরকম প্রাইস দেওয়া হয় না এই চ্যানেলে আপনি আজকের এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র মাত্র তেরো হাজার দুইশো টাকা যা পূর্বে এই প্রাইস দিয়ে দেওয়া হয় না আচ্ছা এরপর এরপর যারা চাচ্ছেন একটু টাচ স্ক্রিন এইটারই ভাই বলতে পারেন টাচ থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে চাচ্ছেন তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন একেবারে ফুললি টাচ স্ক্রিন গরিলা ডিসপ্লে তাদের যত প্রেশার ক্রিয়েট করেন সেই ক্ষেত্রে প্রবলেম হওয়ার সম্ভাবনা খুবই কম আর সাইডে রাবার সোলিং করা আছে খুবই সুন্দর দেখতে আর এটা কিন্তু একেবারে আপডেট জেনারেশন এটাতে হচ্ছে আপনি পেন্টিএম সিরিজের প্রসেসর পেয়ে যাবেন এটাতে ফোর জিবি র্যাম এইট জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে ফোর জিবি র্যাম একশো আটে সিসিডি দিয়ে আমাদের আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল চার্জার সহ মাত্র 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 ষোলো হাজার দুইশো টাকায় যা পূর্বের প্রাইস ছিল না আর এটাতে হচ্ছে যারা এইট জিবি র্যামের ভেরিয়েন্টটা চাচ্ছেন ওইটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র মাত্র আঠেরো হাজার দুইশো টাকায় আঠেরো হাজার হ্যাঁ তারপরে যারা চাচ্ছেন এই কোয়ালিটির ভিতরে হচ্ছে লেনোভো ব্র্যান্ড যে আমি ডেল নিব না আমি লেনোভো নিব তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন এটা হচ্ছে লেনোভো সিরিজের থিং সিরিজের সিরিজ লেনোভো ব্র্যান্ডের থিং সিরিজের ইয়োগা এলিভেন ই মডেলটা এটাও কিন্তু টাচ থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন এটাতে সিলভান সিরিজের প্রসেসর পেয়ে যাবেন এটাতে ফোর জিবি র্যাম থাকবে একশো আঠাশ এসিডি থাকবে টু জিবি গ্রাফিক্স থাকবে ফুললি ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অরিজিনাল চার্জার সহ মাত্র মাত্র ষোলো হাজার টাকা আর এটার ভিতরে যারা চাচ্ছেন হচ্ছে এইট জিবি র্যামের ভেরিয়েন্টটা এটা আমাদের কাছে এইটার মডেলটা হচ্ছে এটার কিন্তু একেবারে সিলেম দেখেন এটার মডেলটা হচ্ছে লেনোভো থ্রি হান্ড্রেড ই টাস থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন এইট জিবি র্যামের ফেসিলিটি পেয়ে যাবেন ফোর জিবি গ্রাফিক্স থাকবে একশো আঠাশ জিবি থাকবে এম ডট কে এটা কিন্তু প্রসেসর হিসেবে পেয়ে যাবেন সেলরন সিরিজের টেন জেনারেশন প্রসেসর আর এটার প্রাইসটা খুবই কম প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস থাকবে মাত্র মাত্র আঠেরো হাজার টাকা মাত্র আঠেরো হাজার টাকা আচ্ছা ঠিক আছে গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফিফটিন ডেসের এর পাশাপাশি হচ্ছে ফাইভ ইয়ার সিরিজ সার্ভিস ওয়ারেন্টি থাকবে তারপর যারা চাচ্ছেন একটু বিগ ডিসপ্লে যে আমি ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ ডিসপ্লে চাচ্ছি এইচপি ব্র্যান্ডের হতে হবে তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন আমাদের শোরুমে একেবারে নতুন কালেকশন এটার মডেলটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের ফোর ফোর জিরো জি ফোর মডেলটা এটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে মেটাল বডির ভিতরে পেয়ে যাবেন আর এটা তো প্রসেসর হিসেবে থাকবে হচ্ছে ইন্টেল পেন্টিএম সিরিজের প্রসেসর তাতে হচ্ছে এইট জিবি র্যাম থাকবে ফোর জিবি গ্রাফিক্স একশো আঠাশ জিবি এসিডি পেয়ে যাবেন চাইলে এগুলো র্যাম অ্যাসিডি দুইটায় বাড়ায় নিতে পারবেন ফোরটিন পয়েন্ট ডিসপ্লে থাকবে ফুললি ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় উনিশ হাজার নব্বই ওকে এরপর এরপর আমাদের কাছে আরও অনেক অনেক কালেকশন আছে আমি এই পাশ থেকে কিছু কালেকশন দেখাই দিই যারা চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের ভিতরে যে আমার বাজেটটা খুবই কম কিন্তু আমি একটু ফ্রেশ কন্ডিশনের ডিভাইস চাচ্ছি এটাতে ফুললি একেবারে অনেকটা ডিসকাউন্ট থাকবে যা পূর্বের প্রাইস এরকম ছিল না একেবারে ফ্রেশ কন্ডিশন এটা মডেলটা বলে দিই ডেল ল্যাটিউড সিরিজের থ্রি সেভেন থ্রি ডাবল জিরো মডেলটা এটাতে হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকবে এইট জিবি থাকবে ফোর জিবি গ্রাফিক্স থাকবে টু ফিফটি সিক্স ন্যানো ন্যানোভেজেল ডিসপ্লে থাকবে এটাতে হচ্ছে আপনি চাইলে র্যাম এসডি বাড়ায় নিতে পারবেন এটাতে পাওয়ার বাটনে ফিঙ্গার প্রিন্ট সেন্সর পেয়ে যাবেন ব্যাকলেট কি থাকবে ফেসলক সেন্সর থাকবে সব ফিচার অ্যাভেলেবেল থাকবে আর এটার প্রাইসটা একেবারে ধামাকা প্রাইস থাকবে মাত্র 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 ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছাব্বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা তারপর যারা চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে আপার জেনারেশন তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একেবারে আপডেট জেনারেশন একে দেখেন কতটা সুন্দর কন্ডিশনে আছে এটা কিন্তু কার্বন ফাইবার বডি আর হচ্ছে ডেল ল্যাটিউড সিরিজ এর সেভেন ফোর ওয়ান জিরো মডেলটা এটাতে হচ্ছে কোরাই ফাইবার টেন জেনারেশন প্রসেসর থাকবে ষোলো জিবি র্যাম থাকবে আট জিবি গ্রাফিক্স টু ফিফটি সিক্স অ্যাসিডি ফুললি ডিসপ্লে থাকবে আর ট্র্যাকপ্যাডটা একেবারে বাটন ছাড়া যারা চাচ্ছেন ম্যাকবুকের মতো তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন এটাতেও ফেসলক সেন্সর পেয়ে যাবেন একেবারে ধামাকা একটা প্রাইসে দিয়ে দেবো টেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র উনচল্লিশ হাজার টাকায় উনচল্লিশ হাজার টাকায় ওকে তারপর যারা চাচ্ছেন পপুলার সিরিজ তারা এই যে এই ডিভাইসটা এইগুলো হচ্ছে একেবারে পপুলার সিরিজ একেবারে রিজনেবল প্রাইসে থাকবে মার্কেটে বেস্ট প্রাইস থাকবে বেস্ট কোয়ালিটি থাকবে সবচেয়ে ফার্স্ট অফ অল কথা হচ্ছে কোয়ালিটি এটা তো হচ্ছে মডেলটা বলে দিই একেবারে জনপ্রিয় মডেল এটা তো হচ্ছে এইচপি এডিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সিক্স মডেলটা এটা তো হচ্ছে কোরাই ফ্যাবের এইট জেনারেশন থাকবে এইট জিবি র্যাম থাকবে ফোর জিবি গ্রাফিক্স পাশাপাশি টু ফিফটি সিক্স পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে ফুল ফিচার সহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় তিরিশ হ্যাঁ এটার ভিতরে আমাদের কাছে আরও ভেরিয়েন্ট পেয়ে যাবেন টাচ নন টাচ অনেকগুলো ভেরিয়েন্ট আছে এটার ভিতরে যারা চাচ্ছেন টাচ স্ক্রিনটা ইনডোর টাচ সিস্টেম থাকবে সব ফিচার এভেলেবেল থাকবে কোরাই ফাইভার এট জেনারেশন ষোলো জিবি রাম দুশো ছাপ্পান্ন স্ক্রিন সব আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এটা দিয়ে যারা চাচ্ছেন সব ধরনের কাজ করতে এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন ভিডিও এডিটিং থাকবে তারপর হচ্ছে ডাটা এন্ট্রির কাজ থাকবে যত লেভেলের ভারী কাজ আছে অনায়াসে করতে পারবেন একেবারে ধামাকা প্রায় যা পূর্বে ছিল পঁয়ত্রিশ হাজার টাকার উপরে সেটা পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা তেত্রিশ টাকা ওকে তারপর যারা চাচ্ছেন হচ্ছে রাইজন সিরিজের যে আপার জেনারেশন বাজেটটা আমার কম কিন্তু আমি আপডেট জেনারেশন নেবো আমি সিক্স করে ল্যাপটপ নেব সবচেয়ে ফার্স্ট অফ অল কথা হচ্ছে সিক্স করে দেখেন কতটা ফ্রেশ লুকে পেয়ে যাবেন আমাদের কাছে এটা মডেলটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের ফোর ফোর ফাইভ জি সেভেন মডেলটা এটাতে হচ্ছে রাইজেন ফাইভের সিচল্লিশের সিরিজটা থাকবে এটাতে হচ্ছে সিক্স কোড থাকবে ষোলো জিবি র্যাম আট জিবি শেয়ার গ্রাফিক্স পাশাপাশি পাঁচশো বারো এম ডেডিকেটেড গ্রাফিক্স তার পাশাপাশি পেয়ে যাবেন এম ডট টু এন বি এম এসিডি পাঁচশো বারো জিবি চাইলে এগুলো আরও বাড়ায় নিতে পারে সব ফিচার অ্যাভেলেবেল থাকবে ট্র্যাকপ্যাডটা দেখেন কতটা ফ্রেশ লুকে আছে আর এটার সাথে কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা অরিজিনাল চাঁদা দিই এটার সাথে দেব আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় তারপর কিছু হচ্ছে আপডেট জেনারেশন বা যারা চাচ্ছেন বিগ ডিসপ্লে তারপর হচ্ছে টানা চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন ডেডিকেটেড গ্রাফিক্স থাকতে হবে তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন মোবাইল ওয়ার্ক স্টেশন এটা দিয়ে আপনি যত লেভেলের ভারী কাজ আছে অনায়াসে সেটা দিয়ে করতে পারবেন আর মডেলটা একেবারে আপডেট মডেলের ভিতরে আছে এটা হচ্ছে এইচপি জেড বুক সিরিজের ফিফটিন ইউ জি সিক্স মডেলটা এটাতে হচ্ছে পুরাই সেভেন প্রসেসর পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি পেয়ে যাবেন ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাঁচশো বারো জিবি অ্যামড্রড টো এনভিএম অ্যাসিডি চাইলে এগুলো র্যাম অ্যাসিডি আরও বাড়ায় নিতে পারবেন আর ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ফুল এজি ডিসপ্লে থাকবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে ফেস লক সেন্সর অবশ্যই নিউমেরিক কি থাকবে একেবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে আর আমাদের কাছে একেবারে ধামাকা প্রাইসে কালেক্ট করতে পারেন যা এটা পূর্বের প্রাইস ছিল ষাট হাজার টাকা আজকে ভিডিওতে যারা এই ডিভাইসটা চয়েস করছেন এই এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় তারপর যারা চাচ্ছেন একটু ডেল ব্র্যান্ডের মেটাল বডির ভিতরে ন্যানো ভ্যাজেলের ভিতরে প্রসেসর আপডেট থাকতে হবে তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন কতটা ফ্রেশ লুকে আছে দেখেন একদমই ফ্রেশ একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর মডেলটা হচ্ছে ডেল ল্যাটেরো সিরিজ সেভেন ফোর ডাবল জিরো ফুললি মেটাল বডি থাকবে একেবারে ন্যানো ভেজেল ডিসপ্লে যারা চাসেন ন্যানো ভেজেলটা একেবারে খুবই কম তারা এই ডিভেস্টর চয়েস করতে পারে এটা কিন্তু পাওয়ার বটনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন ব্যাকলাইট কী থাকবে ফেস লক সেন্সর পেয়ে যাবেন পুরাই সেভেনের এইট জেনারেশন থাকবে ষোলো জিবি র্যাম থাকবে আট জিবি গ্রাফিক্স থাকবে পাশাপাশি হচ্ছে পাঁচশো বারো জিবি এমড্রয়েড এন বি থাকবে চাইলে আরও বাড়ায় নিতে পারবেন যাদের যেরকম দরকার বাড়ায় নিতে পারেন আর এটার প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে হচ্ছে মাপ মাত্র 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 টাকা যা পূর্বের প্রায় ছিল চল্লিশ হাজার টাকার উপরে তারপর যারা চাচ্ছেন একটু মেটাল বডির ভিতরে একেবারে লিনোভোর মেটাল বডি খুবই কম পাওয়া যায় এটা হচ্ছে থিং বুক সিরিজে দেখেন ফুললি মেটাল বডি ফুললি মেটাল বডি থাকবে এটা হচ্ছে লিনোভোর থিং বুক সিরিজের ফোরটিন হ্যাঁ এটা কিন্তু চাইলে আপনার সাথে বক্সও নিতে পারবেন এটা প্রসেসরটা খুবই আপডেট প্রসেসর কোরাই সেভেন এর টেন জেনারেশন মানে এ টু জেড সব ধরনের করতে পারবেন এটা তো পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন ব্যাকলাইট থাকবে ট্র্যাকপ্যাডটা থাকবে হচ্ছে একেবারে ম্যাকবুকের মতো এইটাও ন্যানো ভেজেলের ভিতরে পেয়ে যাবেন 14.1 ইন ফুল এইচডি ডিসপ্লে থাকবে এতে চাইলে আপনি সব ধরনের কাজ অনাইসে করতে পারবেন আর এটা প্রাইসটা এটা র‍্যাম এসডি থাকবে হচ্ছে 8GB RAM 4GB গ্রাফিক্স 256 SSD চাইলে বাড়ায় নিতে পারেন আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র হাজার টাকা চক্কর তারপর যারা চাচ্ছেন রাইজেন সিরিজের একটু আপডেট জেনারেশন তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন একেবারে বলতে পারেন যে ইলেভেন জেনারেশন সমতুল্য প্রসেসর কিন্তু প্রাইস থাকবে হচ্ছে আপনার এইট জেনারেশন মানে আপনি ইলেভেন জেনারেশন নিভেন হচ্ছে এইট জেনের প্রাইস এরকম একটা ডিভাইস নিয়ে আসছে আপনাদের জন্য একেবারে ফুললি ন্যানো ভেজেল থাকবে সব ফিচার অ্যাভেলেবেল থাকবে আর একটা মডেলটা হচ্ছে ফোর এইচপি প্রবুক সিরিজের ফোর ফোর ফাইভ জি এইট মডেলটা এটাতে রাইজন ফাইভের ছাপ্পান্নশো সিরিজ পেয়ে যাবেন একেবারে আপডেট সিরিজ ধরতে পারেন এটাতে ষোলো জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের পাঁচশো বারো জিবি হচ্ছে অ্যামরটা এনভিমি অ্যাসিডি থাকবে শেয়ার গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবেন এইট জিবি পাশাপাশি পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স পাঁচশো বারো এম বি এটার প্রাইসটা কিন্তু একেবারে ধামাক একটা প্রাইস থাকবে মাত্র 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 চল্লিশ হাজার টাকা তারপর যারা চাচ্ছেন ব্র্যান্ড নিউ আইপ্যাড এই যে দেখেন আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে আরও আছে আইপ্যাড যারা যাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ আইপ্যাড আমাদের কাছে আছে এটা হচ্ছে আপনার আইপ্যাডের নাইন জেনারেশন এটাতে হচ্ছে সিক্সটি ফোর থাকবে এটা কিন্তু কালার টালার সব এখানে লেখা আছে বলে ফুললি ফ্রেশ কন্ডিশন কন্ডিশন তো এটা ইনটেকে আর কি বলবো আর এটা কিন্তু আপনি রায়ান সিস্টারটাকে গেলে এটার প্রাইস খুবই বেশি থাকবে তার থেকে আমরা অনেক ডিসকাউন্ট করে দেবো আপনি ওইখানে ওইদিকে গেলে হচ্ছে প্রাইস অলমোস্ট আপনার সাঁত্রিশ হাজারের মতো থাকবে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকার নিচে একেবারে ধামাকা প্রাইস এই ভিডিও দেখে যারা আসবেন তারাই কালেক্ট করতে পারবেন এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র মাত্র চৌত্রিশ হাজার টাকা একেবারে ধামাকা প্রাইস তারপর লেনোভো ব্র্যান্ডের কিছু কালেকশন দেখায় দিই যারা চাচ্ছেন একটু সিলিমের ভিতরে একেবারে লাইট ওয়েটের ভিতরে একটু আপার জেনারেশন প্রসেসরটা একটু ভালো থাকতে হবে আপনি সব ধরনের কাজ করবেন ক্যারি করবেন তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন ফুললি স্লিম কন্ডিশনে আছে মডেলটা হচ্ছে এক্স টু এইট জিরো লেনোভো থিম প্যাট সিরিজে কোরাই ফেভার এইট জেনারেশন থাকবে ষোলো জিবি র্যাম থাকবে আট জিবি গ্রাফিক্স টু ফিফটি সিক্স অ্যাসিডি আর তার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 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 ছাব্বিশ হাজার টাকা একেবারে ধামাকা প্রাইস তারপর যারা চাচ্ছেন আর রিজনেবল প্রাইসের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহ তারা এই ডিভাইসটা চয়েস করতে পারে এটা হচ্ছে মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্ক্যার সিরিজে টি ফোর নাইন ফাইভ এস মডেলটা এটাতে হচ্ছে রাইজেন ফাইভের পঁয়ত্রিশশো সিরিজ থাকবে এটাতে এইট জিবি র্যাম থাকবে ফোর জিবি গ্রাফিক্স থাকবে শেয়ার গ্রাফিক্স টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স যারা চাচ্ছেন ভিডিও এডিটিং করবেন গ্রাফিক্সের কাজ করবেন তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে থাকবে এটা স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন টু ফিফটি আর এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় আর তারপর যারা চাচ্ছেন একটু আপডেট জেনারেশনের ভিতরে রাইজেন সিরিজের তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন একেবারে ধামাকা একটা প্রাইজে দিয়ে দিব টি ফোরটিন এস মডেলটা দেখেন কতটা ফ্রেশ লুকে আছে সাথে বক্স দিয়ে দিলে মনে হবে যে নতুন ল্যাপটপ টি ফোরটিন অ্যাস মডেলটা এটাও রাইজান সিরিজের ফোর থাউজেন্ড সিরিজ রাইজান ফোরের আর সরি রাইজান ফাইভের সিচল্লিশশো সিরিজটা এটাতে হচ্ছে আট জিবি র্যাম থাকবে বত্রিশশো মেগা আর্টসের আর পাশাপাশি হচ্ছে টু ফিফটি সিক্স অ্যামড্রয়েডটা এসিডি থাকবে ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে পাশাপাশি হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন পাঁচশো বারো এম বি এটাতে কিন্তু ডলবি স্পিকার ব্যবহার করা হয়েছে আর এটাতে অবশ্যই ব্যাকলাইট কী থাকবে সব ফিচার অ্যাভেলেবেল এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকা আ তারপর যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবে একেবারে ধামাকা কনফিগারেশন অনুযায়ী প্রাইসটা খুবই কম থাকবে এটা হচ্ছে একেবারে জনপ্রিয় মডেল টি ফোর সেভেন জিরো এস থিঙ্ক পার্ট সিরিজে কোরআ সেভেন জেনারেশন থাকবে এইট জিবি র্যাম ফোর জিবি গ্রাফিক্স টু ফিফটি সিক্স তা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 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 তেইশ টাকা আর এটার পাশাপাশি আমাদের কাছে লেনোভো থিঙ্ক সিরিজের আরও একটা মডেল আছে টি ফোর সেভেন জিরো এসই মডেল কিন্তু এটা প্রসেসরটা একেবারে আনকমন প্রসেসর থাকবে আর আনকমন কনফিগারেশন থাকবে হচ্ছে লেনোভো থিঙ্ক্যাড সিরিজের টি ফোর সেভেন জিরো এস কোরাই সেভেন এর সেভেন জেনারেশন বারো জিবি র্যাম থাকবে টু ফিফটি থাকবে সিক্স জিবি গ্রাফিক্স থাকবে এটা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে যা এই প্রাইজে এই মডেলটা কেউ দিতে পারবে না একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে তার সাথে বলছে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা তারপর একেবারে প্রিমিয়াম কালেকশন দেখাবো কিছু সার্ফেস ব্র্যান্ডে যারা চাচ্ছেন একেবারে ফাস্টেস্ট ল্যাপটপ মাইক্রোসফট ব্র্যান্ডের একেবারে জনপ্রিয় সিরিজ মাইক্রোসফট সার্ভিস ল্যাপটপ থ্রি কোরাই ফেভের টেন জেনারেশন থাকবে আট জিবি র্যাম ফোর জিবি গ্রাফিক্স পাশাপাশি হচ্ছে টু ফিফটি সিক্স অ্যাসিডি দেখেন কতটা ফাস্ট ল্যাপটপে পার বাটন ক্লিক করার সাথে সাথে ওপেন হয়ে গেছে একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে কালেক্ট করতে পারেন আমাদের কাছে এগুলোর কোয়ান্টিটি আছে যারা চান কোয়ান্টিটি নিতে পারবেন টু কে রেজলেশন টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে তার প্রাইসটা একেবারে ধামাকা প্রাইস থাকবে তার ভিতরে আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন ব্ল্যাক অ্যান্ড সিলভার দুইটা কালার আমাদের কাছে কালেক্ট করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা আর তারপর যারা চাচ্ছেন সার্ফেস ফোরটা ওইটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন সার্ফেস ফোর মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ জেনারেশন এইট জিবি র্যাম ফোর জিবি গ্রাফিক্স টু ফিফটি কালেক্ট করতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা হবে আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরের গোজ চত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেট আছে ওটার দ্বিতীয় তালায় চোদ্দ নম্বর শপ আর লোকেশন চিনতে না পারলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে নক করবেন ইনশাল্লাহ যা রিসিভ করে নিয়ে আসবে আচ্ছা ইএমআই করা যাবে কি হ্যাঁ ক্রেডিট কার্ড থাকলে আপনি ইএমআই করতে পারবেন কতগুলো ব্যাংকের সাথে অলমোস্ট আমাদের হচ্ছে ছত্রিশটা ব্যাংকের মতো আছে